বাড়ি লক্ষ্মীর ভান্ডার 9 ডিসেম্বর আজ বিরাট ঘোষণা, লক্ষ্মীর ভান্ডার দ্বিগুণ, নতুন লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢোকা শুরু। আবাসের প্রথম কিস্তি 60,000 টাকা, 5 দিনের মধ্যে এই 60,000 টাকা এই যে বাংলার বাড়ি যারা পাবে তাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো আপনারা যদি একটু লক্ষ্য করেন, এই বাংলার বাড়ি প্রকল্পের জন্য কিন্তু প্রতিনিয়ত কিছু না কিছু গুরুত্বপূর্ণ আপডেট চলে আসছে। তো আজকেও তেমন একটা আপডেট আমি আপনাদের দেখাতে চাই, যেটা পরিষ্কার করে আপনারা দেখতে পাচ্ছেন, দিদি দিচ্ছেন বাংলার বাড়ি 12 লক্ষ মানুষকে, প্রকল্পে স্বচ্ছতার বিষয়ে বড় উদ্যোগ। এবার দেখুন আরো একটা কিন্তু আপডেট, সেটা হচ্ছে এই যে প্রকল্প রয়েছে, আপনারা জানেন যে কোনো প্রকল্পের ক্ষেত্রে স্বচ্ছতা কিন্তু তেমন থাকছে না, সেই কারণেই কিন্তু এবার রাজ্য সরকার চালু করলো UDIN, অর্থাৎ আমরা যেমন জানি আধার কার্ড নাম্বার একটাই হবে একটা মানুষের, এটাকে ডুপ্লিকেট করা সম্ভব নয়, কারণ বায়োমেট্রিকের দ্বারা বা আইরিসের দ্বারা কিন্তু ভেরিফাই থাকে। ঠিক তেমনই কিন্তু দেখুন উপভোক্তাদের জন্য অন্যান্য পরিচয়পত্রের মতোই কিন্তু বা অন্য পরিচয়পত্র আপনারা বলতে পারেন, অর্থাৎ আধার যাচাই বা বায়োমেট্রিক তথ্যের মাধ্যমে উপভোক্তা শনাক্তকরণ। বুঝতে পারছেন? মানে আমরা জানি আধার কার্ড ডুপ্লিকেট করা যাবে না, কারণ আপনার যে আঙ্গুলের ছাপ রয়েছে, চোখের যে আইরিস যে রয়েছে ইনক্লুড, সেটা কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন না, বা আপনার আঙ্গুলের ছাপ অন্য কারো আঙ্গুলের ছাপে কিন্তু মিলবে না। সেজন্যই কিন্তু কি বলছে দেখুন, প্রকল্পে স্বচ্ছতার বিষয়ে বড় উদ্যোগ, রাজ্য সরকার চালু করলো UDIN, উপভোক্তাদের জন্য অন্য পরিচয়পত্র চালু করলো, অর্থাৎ আধার যাচাই বা বায়োমেট্রিকের মাধ্যমে উপভোক্তা শনাক্তকরণ করা হবে। এই যে দেখতে পাচ্ছেন দিদি দিচ্ছেন বাংলার বাড়ি 12 লক্ষ মানুষকে, এই 12 লক্ষ মানুষের অ্যাকাউন্টে যেন ঠিকঠাক টাকা ঢোকে সেটার জন্যই কিন্তু এটা করা হচ্ছে। তো এটা কি, এটা আমরা বলতে পারি যেমন আধার কার্ড আপনাদের বায়োমেট্রিক বা আইরিস দেওয়া থাকে, তেমন কিন্তু এখানে এই বায়োমেট্রিক বা আপনার যে আধার কার্ডে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে সেটার মাধ্যমে কিন্তু আপনাদের ভেরিফাই করবে। অর্থাৎ ধরুন আপনার আধার কার্ডে আপনার যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেটা কিন্তু আপনার যখন ইনপুট করবে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা দিয়ে কিন্তু ভেরিফাই হয়ে যাবে এবং আপনার যে ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক থাকবে সেখানে কিন্তু আপনাদের এই যে বাংলার বাড়ির যে টাকা, প্রথম কিস্তির টাকা 60,000 টাকা, যেটা 15ই ডিসেম্বর থেকে দেওয়া শুরু হবে, সেটা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। এবার কথা হচ্ছে আপনারা বুঝবেন কিভাবে কবে কোথায় যেতে হবে। তো আমি আপনাদের বলে দিই, গ্রাম পঞ্চায়েত অনুযায়ী, ব্লক অনুযায়ী, একদম নিম্ন যে আছে মানে একদম ধাপে ধাপে বা বুথ অনুযায়ী কিন্তু ক্যাম্প করা হবে। সেই ক্যাম্পে আপনাদের ডাকা হবে, সেখানে আপনারা যাবেন। সে প্রভিশনাল লিস্ট যে রয়েছে, অর্থাৎ আপনার যদি বাড়ি পাওয়ার নামের লিস্টে নাম থেকে থাকে সেখান থেকে কিন্তু ফাইনাল লিস্টে আপনাদের নাম যদি থাকে, এবার ফাইনাল লিস্ট শুধুমাত্র যারা সরকারি আধিকারিক রয়েছে তাদের কাছে কিন্তু থাকবে, কারণ ফাইনাল লিস্ট যদি এমনি পাবলিকের কাছে চলে আসে সেক্ষেত্রে আছে অনেকে নেতা মন্ত্রী যারা কিন্তু আপনাদের বলবে যে হ্যাঁ আপনার বাড়ি করে দেবো, 10,000 টাকা দিতে হবে, 15,000, 20,000, 25,000 এরকম কিন্তু করে, যার জন্য কিন্তু যে ফাইনাল লিস্ট রয়েছে সেটা গভর্নমেন্টের আধিকারিকদের কাছেই থাকবে এবং সেখানেই কিন্তু আপনাদের SMS বা ফোনের মাধ্যমে জানানো হবে যে আপনাকে এই দিন আসতে হবে, এই দিন এসে কিন্তু আপনাকে ভেরিফাই করতে হবে। তাহলে করে কি হবে, এখানে মাঝখানে কিন্তু থার্ড পার্টি আর কেউ টাকা খেতে পারবে না, সরাসরি আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। এবার আপনি বুঝবেন কিভাবে যে আপনার নাম রয়েছে কিনা, তার জন্য আপনাদের গুগলে আসতে হবে। আপনার মোবাইল ফোন থেকেই আপনি এই কাজগুলো করতে পারবেন। শুধুমাত্র এখানে আপনারা কি লিখবেন, Yoo Bong. আমরা প্রতিনিয়ত কিন্তু দেখে আসি আপনাদের যে কিভাবে কি করতে হবে। Yoo Bong লিখে যখনই আপনারা সার্চ করবেন তখনই দেখবেন আপনাদের সামনে সবার প্রথমেই, আমি নেট কানেকশনটা দিয়ে দিই, নেট কানেকশন নেই, দেখুন নেট কানেকশন দিতেই কিন্তু এখানে Yoo Bong লিখে যখনই সার্চ করলাম তখনই সবার প্রথমেই কিন্তু yoobong.in চলে আসলো। আপনাদের এখানে নর্মালি ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে দেখবেন এই পোর্টালটা ওপেন হয়ে যাবে এবং এখান থেকেই কিন্তু আপনারা এই যে আপনাদের আবাস যোজনার যে নাম রয়েছে কিনা, পিডিএফটার যে লিস্ট সেটা কিন্তু আপনারা পাবেন, অর্থাৎ নামের যে লিস্ট সেটা PDF আকারে কিন্তু পেয়ে যাবেন। তো একটু স্ক্রল করে আমরা নিচের দিকে যখনই আসবো দেখুন এখানে রয়েছে Awas Yojana final list 2024, download করুন আবাস যোজনার ফাইনাল লিস্ট। এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। এখানে যখনই ক্লিক করবেন দেখবেন অ্যাড চলে আসবে, অ্যাডটাকে স্কিপ করে দেবেন। স্কিপ করে দেওয়ার পরে দেখতে পাবেন এখানে পোস্টটা কিন্তু ওপেন হয়ে যাবে এবং এখানে বিস্তারিত লেখা রয়েছে, আপনারা যদি না জানেন অবশ্যই এটা একটু পড়ে নেবেন। দেখুন অবশেষে প্রতীক্ষার অবসান ঘটে রাজ্য সরকার 2024 সালের বাংলা awas yojana তালিকার ফাইনাল লিস্ট প্রকাশ করলো। বর্তমানে আপনি খুব সহজেই বাড়িতে বসে এই তালিকা চেক করতে পারবেন অনলাইন বা মোবাইল ফোনের মাধ্যমে। এছাড়াও সংশ্লিষ্ট বিডিও অফিস, এসডিও অফিস এবং জেলা প্রশাসকের যে অফিস রয়েছে সেখানে গিয়েও কিন্তু আপনারা সরাসরি তালিকা দেখতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে কিন্তু আপনাদের ডাউনলোড করতে হবে। দেখুন এখানে পরিষ্কার বলছে যে গ্রাম পঞ্চায়েত অনুযায়ী এই চলতি বছরে অর্থাৎ 2024 সালের জন্য বাংলা আবাস যোজনার তালিকা পৃথকভাবে তৈরি করা হয়েছে। এবছর 202 আবাস প্লাস লিস্ট অনুসারে সার্ভে চালিয়ে উপযুক্ত উপভোক্তাদের তালিকা তৈরি করা হয়েছে। যেসব ব্যক্তিদের নাম তালিকায় নির্বাচিত হয়েছে তাদের জন্য প্রথম কিস্তি 60,000 টাকা এই বছরের 15ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বরের মধ্যে কিন্তু ঢুকে যাওয়ার কথা, এটাই কিন্তু বলা হচ্ছে। আমরা যদি বিস্তারিত একটু নিচের দিকে যাওয়ার চেষ্টা করি দেখবো এখানে একটা WhatsApp group আর Telegram group রয়েছে। আপনারা যদি এই WhatsApp group আর Telegram গ্রুপে জয়েন হন সেক্ষেত্রে প্রতিনিয়ত কিন্তু এই যে আবাসের যে কোনো আপডেট বা যে কোনো অন্য কোনো ধরুন ফর্ম বা ফর্ম ফিল আপ করতে হবে বা ফর্ম আপনাদের ডাউনলোড করতে হবে, আপনারা খুঁজে পান না, সেক্ষেত্রে আমরা এই গ্রুপগুলোতে প্রোভাইড করে দিই। যে কোনো আপডেট, এই মুখ্যমন্ত্রী মমতা কোনো আপডেট দিয়েছে, টুইটারে কোনো পোস্ট করেছে, সরাসরি কিন্তু আমরা এই গ্রুপগুলোতে দিয়ে দিই। সেক্ষেত্রে আপনারা কিন্তু আপডেটেড থাকেন যে কখন কি করতে হবে। আর এই WhatsApp আর Telegram group কিন্তু টোটালি ফ্রি, কোনো রকম টাকা আপনাদের লাগবে না, আপনারা নিজেরা জয়েন হতে পারেন। মোবাইল ফোনে সবার আগে কিন্তু নিউজ আপনারা পেতে থাকবেন। তাছাড়া এই যে আবাসের যে PDF রয়েছে, আপনার যে গ্রাম পঞ্চায়েত ধরুন আপনি খুঁজে পাচ্ছেন না, আপনার ডিস্ট্রিক্টের লিস্ট আপনি পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা এই গ্রুপে কিন্তু পেয়ে যাবেন। সেখানে কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্টের লিঙ্ক আমরা দিয়ে দিই, সরাসরি সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো দেখুন এখানে পরিষ্কার করে ধাপগুলো দেখানো হয়েছে যে কিভাবে আপনারা ডাউনলোড করতে পারেন। তো আপনাদের সুবিধার্থে এখানে আমি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার করে জেলার নাম দেখতে পাচ্ছেন এবং তালিকা ডাউনলোড করার লিঙ্ক। এখানে দেখুন প্রত্যেকটা জেলা কিন্তু রয়েছে, আর এখানে কিন্তু ক্লিক করুন ক্লিক করুন লেখা রয়েছে। ধরুন আমরা যদি দেখতে চাই, দেখুন কলকাতারটা প্রকাশ হয়নি, যার জন্য প্রকাশিত হয়নি, এটা কিন্তু আমরা এরকম রেখেছি। যখনই প্রকাশিত হবে আমরা কিন্তু এখানে আপডেট করে দিব। দেখুন উত্তর দিনাজপুর রয়েছে, এখানে যদি আমরা ক্লিক করুন ক্লিক করি সেক্ষেত্রে আমরা দেখতে পারবো এই উত্তর দিনাজপুরের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইট, সেটা কিন্তু আপনাদের সামনে খুলে গেল। এবং খুলে যাওয়ার পরে নিচের দিকে যদি আমরা যাওয়ার চেষ্টা করি আমরা দেখতে পাচ্ছি আমি এমনভাবে লিঙ্কগুলোকে সেট করেছি, আপনারা ক্লিক করলে কিন্তু একদম এই যে বাংলার বাড়ি রুরাল হাউজিং যে স্কিম রয়েছে এটার মধ্যেই এসে খুলবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লিস্ট অলরেডি ছেড়ে দেওয়া হয়েছে। এখান থেকে কিন্তু আপনার যে ব্লক রয়েছে সেই ব্লক অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। দেখুন এখানে সব ব্লকই আপনারা পেয়ে যাবেন, আপনার যেটা ব্লক সেটা থেকে কিন্তু আপনি ডাউনলোড করে নেবেন। ধরুন আমার এই রায়গঞ্জ ব্লক, সেক্ষেত্রে আমি এখান থেকে দেখতে পাচ্ছি 1 নম্বরে বলেছে ইলিজিবল লিস্ট, অর্থাৎ যারা এই আবাসের টাকা পাবে তাদের লিস্ট, এবং দ্বিতীয়ত বলেছে ইল এলিজিবল, অর্থাৎ যারা আবাসের টাকা পাবে না, যারা এলিজিবল নয়, এবং তৃতীয়ত বলেছে ইনঅ্যাক্টিভ, অর্থাৎ যারা মারা গেছে বা ইনঅ্যাক্টিভ রয়েছে তাদের কিন্তু এখানে লিস্ট রয়েছে। তো তিনটা লিস্টের মধ্যে ধরুন আপনি প্রথম লিস্ট ডাউনলোড করলে এলিজিবল, এখানে আপনার নাম নেই, সেক্ষেত্রে আপনারা এটা চেক করবেন, কারণ দেখবেন এখানে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন, কারণ যাদের এলিজিবলের নাম থাকবে না তাদের অবশ্যই ইলিজিবল, না হলে ইনঅ্যাক্টিভে কিন্তু নাম থাকবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনাদের নিজেদের ডিস্ট্রিক্ট অনুযায়ী কিন্তু আপনারা অবশ্যই ডাউনলোড করে দেখে নিতে পারেন, এবং যখন আপনাদের কিন্তু ওই ওটিপির মাধ্যমে ভেরিফাই করা হবে, ক্যাম্প শুরু হলে কিন্তু আবারও আমি আপনাদের ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। এই ভিডিওগুলো পেতে অবশ্যই আপনারা টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন, সেই লিঙ্কগুলো কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা সরাসরি মানে জয়েন করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা প্রতিনিয়ত আপডেট কিন্তু পেতে থাকবেন। যতদিন না আপনাদের অ্যাকাউন্ট অবধি টাকা ঢুকছে ততদিন আমরা প্রত্যেক দিনই কিছু না কিছু এই বাংলার আবাস যোজনার আপডেট অবশ্যই আপনাদের কিন্তু দিতে থাকবো, যেন আপনাদের কোনো ভুল না হয়ে যায়। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।